আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে আমি এসেছি বগুড়া জেলার মহাস্থানগড়ের হজরত সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহির মহিষাওয়ারের মাজার শরীফে, অর্থাৎ যেখানে তার তাকে কবরস্থ করা হয়েছে, সেই আজকে কবর জিয়ারতের উদ্দেশ্যে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই কবর তথা সেই দৃশ্যগুলি এবং দেখানোর চেষ্টা করব এর ভিতর এবং আশেপাশের সেই দৃশ্যগুলি। আপনারা যারা আসবেন তাদের জন্য যাতে সহজ হয় এবং কোন দিক দিয়ে উঠবেন, কোন দিক দিয়ে নামবেন, কোথায় কী আছে তার টুকটুকিটাকি বিষয় নিয়ে আজকের ভিডিও। তো চলুন আমরা উপরের দিকে উঠে যাচ্ছি, অর্থাৎ আমি আপনাদেরকে নিয়ে ভিডিওর মাধ্যমে নিয়ে উপরের দিকে উঠে যাচ্ছি এবং উপরের দিকে উঠে কিছু কবর দেখতে পেলাম। সব কবরের নাম আসলে এখানে নেই, হয়তোবা নাম না জানা কিছু ব্যক্তির কবর যেখানে আছে। তো এখানে একটা সুন্দর একটা মসজিদ আছে, আপনারা চাইলে এখানে নামাজ আদায় করতে পারবেন। এখানে অজুখানার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে অজু করে নিতে পারবেন এবং সব ধরনের ব্যবস্থা আছে। ধর্মীয় বিষয়গুলি নিয়ে, অর্থাৎ ইসলাম ধর্মীয় বিষয়গুলি নিয়ে সব ধরনের আয়োজন এখানে করা হয়েছে এবং আপনারা এখানে শুধুমাত্র এখানে আপনারা কবর জিয়ারতের উদ্দেশ্যে আসবেন যে। আর এখানে যার কবর রয়েছে, এখানে হচ্ছে কবর প্রধান শিষ্য, অর্থাৎ শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের প্রধান শিষ্য, যে মহাস্থানগড় রাজা পরশুরামকে পরাজিত করে মহাস্থানগড় গড়ে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন, তার প্রধান শিষ্য হরিহর পাল, যিনি ছিলেন রাজা পরশুরামের প্রধান দ্বার রক্ষক, অর্থাৎ প্রধান গেট রক্ষক, তার কবর এখানে রয়েছে। এবং পরবর্তীতে তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার মাধ্যমে তার সহযোগিতা তথা ওনার ওই এই হরিহর পালই প্রথম কিন্তু শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের বায়াত গ্রহণ করে। তার মৃত্যুর পর তাকে এখানে সমাধিস্থ করা হয়। এখানে তার বিস্তারিত একটু তথ্য দেওয়া আছে। এর হচ্ছে প্রধান শিষ্য মোহাম্মদ হাফিজুর রহমান এবং তার আগের নাম হচ্ছে হরিহর পাল। এখানে সামান্য কিছু নির্দেশনা দেওয়া আছে, তবে এখানে অবশ্যই দান, আপনি দান বাক্সে দান করতে পারবেন, কিন্তু কারো ব্যক্তির হাতে না। এই হচ্ছে সেই শিষ্যের প্রধান শিষ্যর হচ্ছে কবর, যেখানে তাকে সমাধিস্থ করা হয়েছে। আমি আপনাদের সামান্য একটু ভিডিও দেখানোর চেষ্টা করলাম এবং আপনারা যারা আসবেন তারা আশা করি উপকৃত হবেন। তো গেটের বাইরে, অর্থাৎ মাজারের গেটের বাইরে, অর্থাৎ কবরের গেটের বাইরে এই ধরনের তথ্য দেওয়া আছে। আমি এখন অপর সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছি, অর্থাৎ পাহাড়ের উপরে। কবরটা কিন্তু করা হয়েছে পাহাড়ের উপরে। এই পাহাড়ের উপরেই কিন্তু এই প্রধান শিষ্যকে, অর্থাৎ শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের প্রধান শিষ্য হরিহর পালকে সমাধিস্থ করা হয়েছে। এবং আমি পরবর্তী নেমে এসেছি। অনেক বড় একটা সিঁড়ি, অর্থাৎ পাহাড়ের উপরে উঠতে হবে আপনাকে এই কবরটি জিয়ারত করতে হলে পাহাড়ের উপরে উঠতে হবে এবং অনেক উপরে। তো আমি একেবারে ভিডিও শেষ প্রান্তে, আপনারা যারা আসবেন তারা অবশ্যই টুকটাক আরও বিস্তারিত জেনে আসবেন এবং যারা আসবেন তারা আরও অনেক কিছু জানতে পারবেন। তো এই ছিল আজ আজকে আমাদের শেষ আয়োজন। আশা করি আয়োজনটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।